Good morning and hello everyone, কেমন আছেন সবাই? এখন বাজছে ছয়টা এগারো, দেখা যায় না কেন? আচ্ছা, এখন বাজছে হচ্ছে ছয়টা এগারো আর আমার মর্নিংয়ের ফার্স্ট স্লট আমি শুরু করব হচ্ছে সংবিধানের আর্টিকেলের টাইটেল পড়ার মাধ্যমে। আমি জাস্ট হচ্ছে টাইটেলগুলাই পড়বো আর তার জন্য আমার সময় থার্টি মিনিটস। তারপরে হচ্ছে আমি নেক্সট সাবজেক্ট বা নেক্সট স্লট শুরু করব।
লাস্ট অনেক দিন ধরে কয়েকবার আমি অ্যাটেম্পট নিয়েছি যে একদম সকালের ফার্স্ট স্লট আমি শুরু করব যে কোনো আইনের বা যে কোনো একটা আইনের পুরো আর্টিকেলটা বা পুরো সেকশনগুলো পড়ার মাধ্যমে, শুধুমাত্র টাইটেলটা, আর কিচ্ছু না। তো যথারীতি লাস্ট কয়েকদিন ধরে পড়তেছি, দেখা যাক কতদিন পড়তে পারি। আমি এটার জন্য থার্টি মিনিটস টাইম নিয়েছিলাম, তবে এটা ওয়ান আওয়ার প্লাস হয়ে গেছে সংবিধানের আর্টিকেলগুলো পড়তে, শুধুমাত্র টাইটেল। এইভাবে যদি পড়তে পারি, I hope একটা খুব ভালো স্ট্রং প্রিপারেশন হবে এই অনুচ্ছেদের উপরে, ধারার উপরে বা অর্ডারের টাইটেলের উপরে। আর এইগুলা থেকেও কিন্তু কোশ্চেন আসে, আমরা সবাই জানি। দেন ওইটা শেষ করার পর আমি শুরু করলাম হচ্ছে ইংলিশ। প্রথমে ভেবেছিলাম যে মাস্টার গাইড থেকে পড়বো, বিজেএস সিলেবাসের যে গ্রামার আছে সেই ওয়াইজ, কিন্তু পরে দেখলাম যে লিটারের টার্মগুলো বের করা আছে, বেশ অনেকদিন পড়ি পড়ি করে পড়া হয় না, সামনেই ছিল। পরে লিটারের টার্মটা একবার রিভিশন দেওয়ার মাধ্যমে আর কি ইংলিশটা শুরু করব। আগে এটা পড়ে নিচ্ছিলাম, দেন হচ্ছে মাস্টার গাইড থেকে পড়ব।
এখন সম্ভবত বাজে হচ্ছে আটটা বেজে বিশ মিনিট। অন্যদিন তাও এক ঘন্টা পর পর বা পঁয়তাল্লিশ মিনিট পর পর কিছু একটা বিরতি নিই, তবে বিরতি ছাড়াও পড়তে আমার খুব একটা খারাপ লাগে না, পারি মোটামুটি। তো এখানে ইংলিশ শেষ, ইংলিশে আর পড়বো না। আর এখন যেহেতু আটটা সাড়ে আটটার মতো বাজছে, নাস্তাটাও বাকি। তখন আমার মনে পড়ছে একটা জিনিস, সেটা হচ্ছে দেখতেই পাবেন, কি বলেন তো, আমি বাইরে থেকে দেখতেছিলাম যে বাইরে আসলে কি অবস্থা। এর মধ্যে এক পশলা ঝিরিঝিরি বৃষ্টিও হয়ে গেছে, আবার রোদও আছে। এখন আমি যাচ্ছি একটা গুরু দায়িত্ব পালন করতে। আপনারাও চলেন আমার সাথে। গুরু দায়িত্বটা কি? আমি আসলে হার না মানা টাইপের একটা মেয়ে। আমার তরমুজগুলো ছয় সাতটা তরমুজ নষ্ট হয়ে গেছিলো, পরে আমি তখন আবার সিড দিছিলাম, আবার তরমুজ গাছ হয়েছে। আর দেখেন বিশাল বড় একটা তরমুজ হয়ে গেছে। শুধু একটা না, অনেক অনেক। আমি এবার সম্ভবত আমার বেলকনিতে গাছ আছে টেন টু ফিফটিন। দেখেন এখানেও তরমুজ। আর এই তরমুজগুলোকে না হ্যান্ড পলিনেশন করতে হয়, যেহেতু বেলকনিতে তো পোকামাকড় কম থাকে বা মৌমাছি আসে না, কম আসে, এই জন্য হ্যান্ড পলিনেশন করলে আর কি একটু সিকিওর। আমি একটা ফুল ছিঁড়ে নিলাম, আর এই যে হ্যান্ড পলিনেশন করব। এর ভিতর একটা মজা আছে, একটা তৃপ্তি আছে। আর আমি প্রতিদিন কমপক্ষে মনে হয় পাঁচ ছয়বার তো বেলকনিতে যে আমি প্রতিটা ডগা ডগা চেক করি যে নতুন কোনো ছোট তরমুজ, বেবি তরমুজ উকি মারছে কিনা, দেখা দিচ্ছে কিনা। ওই দেখেন আরেকটা তরমুজ। এই তরমুজটা হচ্ছে একটু মনে হয় অন্য সিড থেকে এটার গাছ হয়েছে, এটা অনেকটা রাউন্ড, আর বাদ বাকিগুলো লম্বা লম্বা লাউয়ের মতো। দেখা যাক হয় নাকি। কিন্তু আমি হার মানার পাত্রী না। এই একটা তরমুজ দেখেন, এই যে এই একটা, কি সুন্দর না? ওই যে একটা এখনও আছে, এই যে ওই যে একটা, তরমুজগুলো দেখলেই ভাল লাগে, হোক না হোক। অবশ্য গত বছর হয়েছিল, তার আগের বছরও হয়েছিল, এবার দেখা যাক কী হয়। এবার তো পোকার ভীষণ আক্রমণ, আর আমি কোনো পেস্টিসাইড ইউজ করতে চাই না। তারপর আমার মনে হয় এবার বাঁচাইতে গেলে পেস্টিসাইড ইউজ করতে হবে। এই যে দেখেন তরমুজ। আর এখানে আমি কাপড় পেঁচিয়ে দিছি যাতে এই লোহা ওকে হার্ম করতে না পারে। অলরেডি করছে, অলরেডি উপরে একটুখানি কালো হয়ে গেছে, তারপরে কি খুব খারাপ হয়নি। এই তো আমার গার্ডেনিংয়ের কাজ শেষ হয়ে গেল, আবার চলে আসলাম পড়াশোনা করতে। আবারও ইংলিশ পড়তেছি। আজকের ভিডিওটা কিন্তু অনেক বড়, অনেক। লাস্ট নাইট আমি প্রিলি মাস্টার থেকে এসআরএক শেষ করে রাখছিলাম অর্ধখানি, মানে অ্যাবাউট থার্টি ওয়ান সেকশন এরকম। তো ওইখান থেকে আবার পড়াশোনা শুরু করলাম। প্রতিদিন একটা করে আইন পড়তে হবে, একটা করে আইনের ধারা পড়তে হবে, শুধু টাইটেল। তাছাড়া একটা স্পেশাল পড়তে হবে, প্রপার্টি পড়তে হবে। ও মাই গড, প্রপার্টির কথা শুনলেই আমার ভয় লাগে। প্রপার্টির ক্লাস এখনও ব্যাকলগে আছে, এখনও আমি ব্যাকলগ ক্লিয়ার করতে পারিনি। মাবুদ, আজকে ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ।
ব্যাকলগস ক্লিয়ার করার জন্য যে দুইটা ক্লাস বাকি আছে, class number five and six, ওই দুইটা করার জন্য আর কি রেডি হলাম। কিন্তু তখন আমার মনে হলো যে যেগুলো আগে থেকে করা আছে, ক্লাস নোট করা আছে, ওইগুলো আগে একবার রিভিশন দিয়ে নিই আর তারপর ক্লাসটা করব। আর এখানে বেশ অনেকখানি টপিক, অনেকখানি প্রিভিয়াস কোশ্চেনের সাথে মিল রেখে টপিক ডিসকাস করা আছে, সুতরাং পড়তেও একটু টাইম লাগবে। তো সেটাই আর কি পড়তেছিলাম ফার্স্ট, দেন আর কি ক্লাস করব। আর এদিকে আমি ব্রেকফাস্ট করার পরে চিন্তা করতেছিলাম যে চিকেনটা একটু ভাজা ভাজা করে রাখি, তাহলে দুপুরবেলা আর কোনো খাবার রান্নার কোনো কিছু ঝামেলা থাকবে না, এটা দিয়ে হয়ে যাবে।
ওইটা ওখানে রেখে আমি চলে আসছি রুমের মধ্যে, আর যে দেখি পুড়ে গেছে গ্যাস, কিন্তু ফ্লেম একদম কমানো ছিল। আর এদিকে what the hell, ডিম আমি সিদ্ধ করতে গেলে বেশিরভাগ টাইম এরকম হয়, ফেটে ফেটে হয় কুসুম, না হলে সাদা অংশ বের হয়ে আসে লাইক লাভা। কেন এমন হয় কি জানি। একটা কথা শোনান, আমার তো দুইটা ব্যাকলগস ছিল, একটা হচ্ছে ফাইভ নাম্বার, একটা সিক্স নাম্বার। ফাইভ নাম্বার ক্লাসটা হচ্ছে অলরেডি তিপ্পান্ন মিনিট মতো করে ফেলছি। এটা ক্লাসের ডিউরেশন ছিল about one hour fifty three minutes এরকমই, তো এক ঘন্টা আর বাকি। সেকেন্ড ক্লাসটা মানে সিক্স নাম্বার ক্লাসটা আমি করতে যেয়ে দেখি ও মাই গড, ওটা ছিল দুই ঘন্টা তেতাল্লিশ মিনিট।
আমি জাস্ট টাসকি খাইছি। এটা কোনো কথা? একটা ক্লাস দুই ঘন্টা তেতাল্লিশ মিনিট। তারপরেও কিছু কিছু টপিক ওর ভিতরে ছিল যেগুলো আগে থেকেই আমার করা আছে বা একটা ভালো প্রিপারেশন আছে, নোটের দিক দিয়েও বলতে গেলে নোটও আগে থেকে আছে ওই টপিকগুলো। এজন্য আমি কিছু কিছু জায়গায় টেনে টেনে শেষ করছি। তারপর ফাইনালি ফাইনালি শেষ হয়ে গেছে অ্যান্ড খুব রিলিফ লাগতেছিল। এর ভিতরে আজান হয়ে গেছে অলরেডি, দুইটা সামথিং বাজতেছিল, দুইটা বিশ পঁচিশ এরকম। মানে এরপরে যদি আমি না উঠি তো নামাজও ধরা যাবে না, এরকম একটা অবস্থা। তারপরেও বেশ অনেক দিন যাবৎ, সেই মনে হয় ঈদের আগে থেকে আমি এই প্রপার্টি ল নিয়ে মাজেদ হোসেন স্যারের ক্লাসগুলো নিয়ে অনেক বেশি সাফার করতেছিলাম। ফাইনালি এটা শেষ হলো, বেশ ভালোই। আর সর্বশেষ একটাই কথা, সেটা হচ্ছে আপনাদের কাছে ভীষণভাবে সরি, বাসার আশেপাশে প্রচণ্ড সাউন্ড, তাছাড়া ইদানিং আসলে খুব চাপও যাচ্ছে পড়াশোনার, আলাদা করে টাইম বের করে এডিট করা এটা খুব খুব একটা আমি সময় পাচ্ছি না। এখন যে সময় আমি এই রেকর্ডিংটা করছি এটা হচ্ছে দুপুরের টাইম, মানে খাওয়ার পরে রেস্ট নেওয়ার টাইম। আর অলরেডি বাসার পাশে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এত সাউন্ড, বাচ্চাদের কথাবার্তা, এটা সেটা সব কিছু মিলায়ে আপনাদের অনেক ডিস্টার্ব হয়েছে আমি জানি এই ভিডিওটা দেখতে। তারপরেও যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।